আজকের দিনটা ছিল অনেক অনেক ব্যস্ততার একটা দিন, তো সেই ব্যস্ততার দিনটাই আপনাদের সাথে একটু শেয়ার করতে যাচ্ছি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভালো লাগাটা যদি ভালোবাসার মানুষের সাথে দিনগুলা কেটে যায় তাহলে কিন্তু আরও স্পেশাল হয়ে যায়। তো আমি বলে দিলাম যে আজকের দিনটা খুবই ব্যস্ততার মধ্যে, আসলে আমি মানসিকভাবে খুবই ব্যস্ত ছিলাম।
হাতে সময় ছিল অনেক কম আর কাজ ছিল এক গাধা। সেই কাজগুলো আমি কিভাবে করে উঠবো বুঝতেই পারছিলাম না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাজগুলো খুব ভালোভাবেই করেছি এবং সময় মতোই করেছি। সকাল সকাল রান্না বান্নাটা শুরু করে দিলাম। আর এখন হচ্ছে সকাল আটটা বাজে। আমার মেয়ে তো ঘুম ভাঙছেই না, বিছানা থেকে সোফায় এসে শুয়ে পড়ছে। তো স্কুল আছে, সকাল সকাল তো ঘুম ভাঙতেই হবে। ওকে প্রতিদিন এইভাবেই টেনে হেঁচড়ে ঘুম থেকে উঠাতে হয়, কিছুই করার নেই, মর্নিং শিফট বলে কথা। ওকে সাড়ে আটটা স্কুলে পাঠাতে হবে, এর মধ্যেই তাকে রেডি করাতে হবে, খাওয়াতে হবে। মাত্র হাতে আছে দশ মিনিট। আর আমার ঘরদোর একদমই গুছগাছ হয়ে গেছে, কারণ হচ্ছে আজকে আমার বাসায় স্পেশাল গেস্ট আসছে। আর স্পেশাল গেস্ট কে আসছে তা তো অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দেখাবো, কিন্তু আজকের ভিডিওতে দেখাতে পারছি না। তো কথা বলতে বলতে আমার মেয়ের স্কুলের সময় হয়ে যাচ্ছে, দাঁড়ান একটু ব্রাশটা করিয়ে নিই। আর আমার মেয়ের তো প্রতিদিনই ব্রাশ করার সময় অনেক বাহানা, অনেক কান্নাকাটি করে। এখন সে অনেক কিছু আবদারও করে বসে, কি আর করা, সব আবদার পূরণ করার জন্য বলে দিই। এই তো রেডি হয়ে গেছে। আর আমার মেয়ে যেহেতু একটু ঢঙ্গি, সে তো একটু ঢং করবেই। আজকে আমার মনটা যেরকম খুশি ছিল সেরকম একটু কষ্টও পাচ্ছিলাম। আমার ছেলেটা মাশাল্লাহ মাশাল্লাহ নামাজ পড়ছে, সে কিন্তু খুবই অসুস্থ, অনেক জ্বর আসছে রাত্রে। যতটুকুই পারুক না কেন অনেক চেষ্টা করে নামাজ পড়ার জন্য, পাঁচ ওয়াক্তই সে এভাবেই নামাজ পড়ে থাকে। আর এর মধ্যে আমার মেয়ে টিফিনটাও একদম রেডি করে দিলাম। সবসময় বাইরের খাবার খুব বেশি পছন্দ করে। আমি যদি বাসা থেকে এভাবে টিফিনটা রেডি করে দিই সে কিন্তু কখনোই পুরোপুরি খেতেই চায় না। আর দেখতেই পাচ্ছেন সকালবেলা একদমই কিছু খেতে চায় না, তারপরও জোর করে তাদেরকে একটু না একটু কিছু খাওয়াতে হয়। মা চায় না যে তার সন্তানটা এভাবে না খেয়ে স্কুলে চলে যায়। বাচ্চারা সব কিছুতেই না করে, কিন্তু চার ব্যাপারে একদমই না করে না। চা যখনই বলিস তারা তখনই খাবে। ওরা তাই তো চলে আসলাম একটু চা বানাতে, বললাম যে একটু চা বিস্কিট খেয়ে যাও, তখন রাজি হয়েছে। এই তো দুই ভাই বোনকে চা বিস্কিট করে দিলাম। আচ্ছা চা বিস্কিটটা খেয়ে গেলেও তো হয়। আর আমি কিন্তু ওদের চাতে একদমই লিকার দিইনি, অল্প লিকার দিয়ে এক দুধ দিয়ে চিনি দিয়ে গুলে দিয়েছি। আর ছেলের মুখটা আজকে দেখেন একদম চুপসে গেছে। ওর জন্য সবাই দোয়া করবেন। ওর কিন্তু একশোর উপরে জ্বর, কিন্তু মানসিকভাবে একটু শক্ত বলে সে বসে আছে। ছাড়া যদি অসুস্থ থাকে কোনো মায়েদেরই ভালো লাগে না কাজ করতে, কি আর করা, কাজ তো করতেই হবে। আমি একদম রেডি করে দিয়ে দিলাম, ওর বাবা স্কুলে নিয়ে যাচ্ছে মেয়েকে। আমার বাসার সামনের রাস্তাটা কিন্তু এখনও পিচ করা হয়নি, এটা মনে হয় দ্রুতই হয়ে যাবে।
একটু তাড়াহুড়াতে কাজ করি, সেদিন একটু কাজের ঝামেলা হবেই। আজকের রুটিটা কেমন জানি পুড়ে গেছে। আর এটা হচ্ছে আমার ফ্রোজেন রুটি। আর এই পাশেও কিন্তু তরকারিটা হয়ে যাচ্ছে। আর আমার বাসার যে স্পেশাল গেস্ট তারা কিন্তু একটু ঝোল ঝোল খাবারই পছন্দ করেন। একজনকে সময় মতো স্কুলে পাঠাতে পেরেছি, এখন বাকি আছে খাবারের আরও দুইজন। আমার হাজব্যান্ড অফিস চলে যাবে আর ছেলেকে খাওয়াতে হবে, এর মধ্যে আমারও আবার স্কুলে যেতে হবে। আমার হাজব্যান্ডের আবার সকাল সকাল রুটি খেলে নাকি ক্ষুধার বেড়ে যায়, সেই কারণে তাকে ভাত খেতে হয়। এই তো ভাত বেড়ে দিলাম যে ভাত খেয়ে যাও, গরম গরম ভাত তরকারি দিয়ে দিলাম। দিয়ে আবার স্কুলেও চলে আসলাম। এখানে স্কুলে আজকে প্যারেন্টস মিটিং ছিল, সামনে বার্ষিক পরীক্ষা আছে, সেই বার্ষিক পরীক্ষার জন্য সব গার্ডিয়ানকেই স্যার ডেকেছেন। কারো কোনো সমস্যা আছে কিনা, অভিযোগ আছে কিনা, যেহেতু পরীক্ষা সামনে। আর অভিযোগের খাতা খোলা হলে তো বুঝতেই পারেন মানুষের কত অভিযোগ থাকে, যেহেতু গার্ডিয়ান, গার্ডিয়ানদের তো অভিযোগ থাকবেই বাচ্চাদের নিয়ে। এখানে যতগুলা গার্ডিয়ান আছে সব গার্ডিয়ানদের কিন্তু আমাদের ভালো একটা বন্ডিং, আমরা সবাই একসাথে বসে স্কুলে অনেক মজা করি। আপনারা হয়তো আমার অনেক ভিডিওতেই দেখেছেন আমরা অনেক দুষ্টামি করি, একসাথে খাই, একসাথে ঘোরাফেরা করি, ভালোই লাগে, সময়টা ভালোভাবেই কেটে যায়। আমি যেহেতু এখানে ভিডিও করছিলাম, স্যারের অনুমতি নিয়ে ভিডিও করছিলাম, আর সবাই সবার টিফিনটা একটু দেখাচ্ছিল, আর এক ভাবি হচ্ছে খুলেই দেখাচ্ছিল যে কি কি আছে এখানে, নিমকি মিষ্টি সব কিছুই ছিল। আর অভিযোগের কথা বললাম না, এটা কিন্তু শেষ হওয়ার মতো না। স্যারকে শেষ পর্যন্ত আমরা বললাম যে স্যার এটা এবার বন্ধ করেন, আর কত অভিযোগ শুনতে শুনতে মাথায় ধরে গেছে। তো
সব বাচ্চাদের মেধা বিকাশ কিন্তু সমান না, বয়সও সমান না, তো আমাদের এটা মেনে নিতেই হবে।
একটা প্রতিষ্ঠানে কিন্তু প্যারেন্টস মিটিংটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা কিন্তু একসাথে ডাকলে সবার অভিযোগগুলো শুনলে বোঝা যায়। আর আজকের মতো এখানে মিটিং শেষ করেই দিয়েছে। মিটিং শেষ হওয়ার সাথে সাথে কিন্তু বাচ্চাদের স্কুলও ছুটি হয়েছে। স্কুল ছুটি হওয়ার পর আমি একটু বাজারে গেলাম, বাজার কাঁচা বাজার করার জন্য।
সকাল সকাল কিন্তু সবজির দোকানগুলোতে একদম ফ্রেশ ফ্রেশ সবজি থাকে, আর এগুলা দেখলেই আমার মন চায় যে সব সবজি কিনে নিই। তো এখন নতুন নতুন সবজি উঠেছে, টমেটো, কফি, সিম, এগুলা খেতে কিন্তু অনেক ভালো লাগে। কার কীরকম লাগে জানি না, আমি এখান থেকে সব কিছুই নিয়েছি। একটু কষ্ট হলেও কিন্তু আমি নিজে বাজারটা করতে খুবই ভালোবাসি, কারণ আমার কারো বাজার পছন্দ হয় না। আমার হাজব্যান্ড যেহেতু রাতে সময় পায়, সে রাতের বাজার নিয়ে আসলে আমার একদমই পছন্দ হয় না, তাই আমি নিয়ে আসি। তো বাজার শেষ করে আমার মেয়েকে নিয়ে আমি আবারও বাসায় চলে আসলাম। তো জায়গাটা কিন্তু বেশি দূর না, কাছাকাছি। আর টিফিনটা কিন্তু আমার মেয়েকে দিয়ে দিলাম, সে অনেক খুশি পেয়ে। তো আমার ভিডিওটা আজকে কীরকম লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।